নমস্কার বন্ধুরা, Rimpar rannaghar আপনাদের স্বাগত জানাই। আমি রিম্পা চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। জানতে হলে দেখতে থাকুন, চলুন। তো বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটা বানাবো তার জন্য যে যে উপকরণ লাগবে চলুন একবার দেখে নিই। এখানে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার মতন। এখানে আমি আলুটা কেটে রেখেছি, এখানে পেঁয়াজ নিয়েছি, এখানে আছে আদা রসুন বাটা, এখানে আছে টমেটো বাটা, এখানে আমি চিংড়ি মাছটা ধুয়ে রেখেছি, এখানে আছে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, বিরিয়ানি মশলা ও কালার। আর এদিকে আমি প্রেসার কুকারে এঁচোড়টা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দিয়েছি জলটা গরম হতে। আলুটা আমরা একটু সিদ্ধ করে নেব। এখানে দিয়েছি একটু ফুড কালার আর নুন দিয়ে আলুটা একটু সিদ্ধ করে নেব। জলটা গরম হয়ে গেছে, এরপর আমরা এই গোটা গরম মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য তেল। যখন দেখবেন গরম মশলা একটা সুন্দর সেন্ট বেরোচ্ছে, তারপর আপনারা এই চালটা দিয়ে দেবেন। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং নিচে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনারাই দেখতে পান। আর দয়া করে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা দেখছেন কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা খুব কম করছেন, দয়া করে একটু সাবস্ক্রাইবটা করে দিয়ে যাবেন। এবার আমরা পেঁয়াজটা ভেজে নেব। এবার আমরা এঁচোড়গুলো দিয়ে দেব। এক করে মশলাগুলো দিয়ে দেবো। বিরিয়ানির মশলা দেব, দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, দিয়ে দেবো টমেটো বাটা।
এঁচোড়টা এখন কষা হয়ে গেছে। এরপর এতে আমরা দিয়ে দেবো জল। এতে আমরা দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। এদিকে তরকারিটা হতে থাক, এদিকে আমরা এটা রেডি করে নেব। এখানে আমরা দুধ দিয়ে দিয়েছি, দিয়ে দেবো গোলাপ জল, দিয়ে দেবো কেওড়া জল, দিয়ে দেবো মিঠা আতর, দিয়ে দেবো ফুড কালার। তরকারিটা এখন রেডি হয়ে গেছে। এরপর এতে আমরা ঘিটা দিয়ে দেবো। এবার আমরা এগুলো পাটে পাটে সব সাজিয়ে নেব। প্রথমে আমরা দিয়ে দেবো ভাত। এবার আমরা মুখটা এঁটে দেবো হাঁড়ির। আমরা এখানে আটা মেখে রেখেছিলাম, এইভাবে মুখটা এবার এঁটে দেবো। আমরা আধ ঘন্টা দমে দিয়ে দেবো। দেখুন বিরিয়ানি থেকে কত সুন্দর সেন্ট বেরোচ্ছে। চলুন বিরিয়ানিটা এবার কেটে নিই। অনেক তো খেয়েছেন মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, একবার খেয়ে দেখুন চিংড়ি মাছ দিয়ে echor biriyani. ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে, খুব ভালো।
এটা চিংড়ি মাছ আর এঁচোড় দিয়ে বিরিয়ানি।